পাপেরা সঙ্গ দয়াল তোমার চরণে,
পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে।
একবার দয়া করে চাও বাবা,
একবার দয়া করে চাও বাবা,
এই পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে। এইবার সঙ্গ দয়াল তোমার চরণে,
পাপেরা পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে,
পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে,
কোন পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে,
অবৌ কোন পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে,
কোন পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে।
একবার দয়া করে
চাও বাবা, এবার চাও বাবা,
দয়া করে দেশে প্রাণে
কোন পাপেরা সঙ্গ দয়াল তোমার চরণে, এবার কোন পাপেরা সঙ্গ দয়াল তোমার চরণে,
কোন পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার জবানে শুনছি গো বাড়ি, হইলাম আমি ডিসি গো বাড়ি। আর তোমার জবানে শুনছি গো বাড়ি, হইলাম আমি ডিসি গো বাড়ি। আবার কোন সময় সে করবে দখল, কোন দিন যেন করবে দখল, কোন সময় সে করবে দখল,
এই খাতা
কোন সময় সে করবে দখল,
এই দেশের প্রাণ পাপেরা
সঙ্গ দয়াল তোমার চরণে, এবার
পাপেরা
স্বামী গো দয়াল তোমার চরণ, পাপেরা
বাড়ি
সঙ্গ দয়াল তোমার চরণ,
বাড়ি
পাপেরা
সঙ্গ দয়াল তোমার
চরণ,
পাপেরা
সঙ্গ দয়াল
তোমার চরণ।
একবার দয়া করে
চাও বাবা,
একবার
দয়া করে চাও বাবা,
এই দেশের বাণী
পাপেরা
সঙ্গ দয়াল
অগৌ পাপেরা
স্বামী গো দয়াল তোমার চরণ,
অগৌ
পাপেরা সঙ্গ দয়াল তোমার চরণ,
আহার পাপেরা
স্বামী গো দয়াল তোমার চরণ,
বাড়ি
পাপেরা সঙ্গ দয়াল তোমার চরণ।
একবার দয়া করে
চাও বাবা,
একবার দয়া করে চাও বাবা, এই দেশের বাণী
কোন পাপীরা
সঙ্গ দয়াল তোমার চরণ। এবার সঙ্গ দয়াল
কোন পাপীরা তোমার চরণ।
বাড়ি
কোন পাপীরা তোমার চরণ।
সঙ্গ দয়াল
মুর্শিদের কোন পাপীরা
সঙ্গ দয়াল
তোমার চরণ।
এই খাজা।
ও, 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 আল্লাহ, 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 এই! আল্লাহ, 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 আল্লাহ।
রামতারার শব্দ।